মাত্র পঁয়তাল্লিশ দিনে সকল ধরনের নেশা ছেড়ে দেওয়া সম্ভব। ঢাকা মেডিকেলের দুই হাজার চব্বিশ সালের রিপোর্ট বলছে, যারা এই পাঁচটা নিয়ম মানে তাদের মধ্যে আটাত্তর পার্সেন্ট লোকই সফল হয়। এক, প্রতিদিন তিরিশ মিনিট ব্যায়াম করো। হার্ভার্ডের স্টাডি মতে এটা করলে ডোপামিন ষাট পার্সেন্ট বাড়ে, নেশার ইচ্ছা সত্তর পার্সেন্ট কমে যায়। দুই, যে বন্ধুরা তোমাকে নেশা দেয় বা নেশা করতে আগ্রহ জাগায়, এখনই তাদের নাম্বার ব্লক করো। হুর সংস্থা বলছে, নেশায় জড়ানোর পঁচাশি পার্সেন্ট আসক্তি ফ্রেন্ড সার্কেল থেকে শুরু হয়। তিন, অ্যাপ ডেটা দুই হাজার পঁচিশের মতে আজই তোমার মোবাইলে I am sober অ্যাপটি ইনস্টল করো। বাংলাদেশের বত্রিশ হাজার প্লাস যুবক এই অ্যাপ ব্যবহার করে নব্বই দিনের মধ্যে নেশামুক্ত হয়েছে। চার, প্রতিদিন পিতামাতার পায়ে হাত দিয়ে বলো, আজ আমি নেশা করিনি। এতে করে তোমার প্রতি তাদের আস্থা বাড়বে ও তারা তোমাকে পর্যাপ্ত সাপোর্ট করবে। ঢাকা হাসানিয়া মিশনের রিপোর্ট বলছে, ফ্যামিলি সাপোর্ট থাকলে সফলতার সম্ভাবনা বিয়াশি পার্সেন্ট বেড়ে যায়। এবং পাঁচ, বেশি ইচ্ছে করলে এক গ্লাস ঠান্ডা পানি প্লাস এক চামচ মধু খেয়ে নাও। জাপানের নিউরোসায়েন্স স্টাডি মতে মধু ব্রেইনের ক্রেভিং বা নেশার আসক্তি সাতাশি পার্সেন্ট পর্যন্ত কমিয়ে দেয়। এই পাঁচটা নিয়ম মেনে চলো, দেখবে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই অনেকটা ফলাফল অনুভব করতে পারবা ইনশাল্লাহ। তাই দেরি না করে আজ থেকেই শুরু করো। কমেন্টে লিখো, আমি আজ থেকে শুরু করছি। আর এই ভিডিওটা তোমার সেই বন্ধুকে পাঠাও যে এখনও নেশায় ডুবে আছে। তোমার একটা শেয়ারে হয়তো একটা জীবন বেঁচে যেতে পারে। Raelity with Suruj চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। নিজে বাঁচো, অন্যকে বাঁচাও। নিজে সচেতন থাকো, অন্যকে সচেতন রাখো। Let's go.